আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল কারিয়া ওইটার নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা শটাস করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ হয় দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আসে না নাই ট্রাকের টায়ার ব্রাস্ট হলে আওয়াজ হয় হাত ধরে নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নাই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলোর চেয়ে অনেক বিকট একটা আওয়াজ কেমতের দিন আমি তৈরি করব এই আওয়াজটার নাম হলো আল কারিয়া কি নাম সবাই বলেন আরো জোরে বলেন আল কারিয়া বিকট আওয়াজ বিকট একটা হুইসেল বাজানো হবে হর্ন বাজানো হবে ট্রাম্পিট ড্যাঞ্জারাস ট্রাম্পিট ভয়ঙ্কর একটা বিকট শব্দ করা হবে কে তৈরির জন্য ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলমিন একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল নাম কি ওই ফেরেস্তার পা হচ্ছে জমিনের নিচে মাথা হলো আকাশের উপরে ওই কিয়ামতের দিন ইদা নুফিকা ফিল সুরি নাফহা ওয়াহিদা যখন এই শৃঙ্গার মধ্যে ফুৎকার দেয়া হবে আল ক্বারিআ বিকত আওয়াজটা হবে এই ফেরেশতার নাম হচ্ছে মালাকাস সুদ শৃঙ্গার ফেরেশতা এই ফেরেশতার নাম ইসরাফিল ফেরেশতার নাম সবাই বলেন ইসরাফিল এই বিশাল ফেরেশতাকে তিনটা হুইসেল দেয়ার জন্য আল্লাহ কয়টা সবাই বলেন তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিবে হর্ন বাজাবে তিনটা গাড়িতে সামনে জ্যাম হয়ে গেলে ড্রাইভাররা কি করে হর্ন দেয় সে একটা হর্ন দিবে একটা হুইসেল দিবে একটা ট্রাম বাজাবে ওইটাকে আরবিতে বলে সুর ইদা নুফিখা ফি সুরি নফখাতান ওয়াহিদা যখন তিনি প্রথম হুইসেলটা বাজাবেন রব্বুল আলামিন ওনারে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোঁটের মাঝখানে হুই সেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে প্লিজ জাস্ট ওয়েটিং ফর দ্রুইন সিগনাল আল্লাহর অর্ডার কখন আসবে আসলেই একটা ফু দিবে সুবর্ণ আলাহ করবেন না এই ফুটা দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে আমরা এখন তাফসি শুনছি সেই মুহূর্তে ইসরাফিল কি করতেছে দুই ঠোঁটের মাঝখানে ওই রুই সেলটাকে রেখে জাস্ট অবজার্ভিং দ্য আরশ আরশের দিকে তাকিয়ে আছে যখন আল্লাহ বলবে শুরু করো প্রসিড মুহূর্তের মধ্যে হুইসেল বাজাবে আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল কারিয়া কি বলে বুঝতে পারছেন এবার সহজ হয়ে গেছে না নরম হয়ে আসতেছে না সুরাটা আল কারিয়া তার মানে বিকট আওয়াজ বিকট হর্ন বাজানো হবে ট্রাম্পেট দেয়া হবে বিকট হুইসেল দেয়া হবে এই আওয়াজটা দুনিয়ার দপ্তরির ঘণ্টা বাজানোর আওয়াজের মতো না আওয়াজটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ ওইটার মতো না বৃষ্টির সময় বজ্রপাতের যে আওয়াজ ওইটার মতো না ওই আওয়াজটা পৃথিবীর বুকে সব চাইতে ভয়ঙ্করতম আওয়াজ ঠিক কিনা ভয়ঙ্কর একটা আওয়াজ হবে বজ্র না মহাপ্রলয়ের আওয়াজ একটা আওয়াজে সব লন্ড হয়ে যাবে একটা আওয়াজে সব লন্ড হয়ে যাবে এই জন্য ওই আওয়াজটাকে ডেরিকেট করে আল্লাহ করেন একটা সুরা দিয়েছেন সূরাটার নাম কথা কয় না কি না আল আলকারিয়া মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ এই শব্দটাকে সূরার প্রারম্ভে তিনবার বললেন কয়বার গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয় বিশ্বনবী কোনো কথায় যখন এম্পার্সাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়বার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মাক্কায় মক্কার কাফির মুশ্রিকটা যেন ওই কেমতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওমা আদ্রা কামাল সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওমা আদ্রা কামাল তিনবার বললে মানুষ তিনবার তাকাবে আল কারিয়া মাল কারিয়া আবার তাকাইস ওমা আদ্রা কামাল কারিয়া তিনবার বলে তাদের অ্যাটেনশনকে গ্রো করা হচ্ছে কারণ সামনে আরো জরুরি কথা আছে সুবান ওই দিনটা বড্ড ভয়ঙ্কর দিক কেয়ামতের কিসের দিন এই ছোট্ট এগারোটা আয়াত বিশিষ্ট সুরার মধ্যে আল্লাহ কেয়ামতের নকশা এঁকে দিয়েছেন কে এঁকেছেন কেয়ামতের প্রামাণ্য ধারাবাহিক বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন এই সুরার ভেতর আল্লাহ আকবার আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল ও নবী আপনি জানেন না কি আল মানে কি ভয়ঙ্কর আওয়াজ বজ্রনিনাদ ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা প্রথম ফুৎকারের নাম নাফখাতুল ফাজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খানখান হয়ে যাবে তারাগুলো ছিটকে পড়বে সূর্য আলোহীন হয়ে যাবে সাগরের পানির মধ্যে করে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে গুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে আলকার মাল অমা আদ্রা কামাল আবার আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপাকাপে শুরু হবে কাপা রে আপনারা কি বলেন ভূমিকম্প দেখছেন নি দেখছেন কেউ সব কাপে না নিজেরাও কাপি ক্যামতের কাপাকাপি কি আমরা যেই কাপাকাপি দেখছি এটার মতো সুনামির কাপাকাপির মতো না ভয়ঙ্কর একটা কাপাকাপি পুরো পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে শেকিং করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের গরম লাভা বের হবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবা কথা কন পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিকভাবে বলে এই কি বলে এই স্টো নিয়ে কত কাণ্ড হ্যাঁ এই দেশে আল্লাহ দাও নামি তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কি কথা বলেন কে কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানীরা কয় গ্লাস হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউলকে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে কৃত্রিমভাবে পানি তৈরি করা ফ্রিতে খেতেছি আমরা না যার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় সুবান তার মানে কেমতের দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আল্লাহ আলাদা করে বলে পৃথিবীর ভেতরে থাকা আগুনগুলো বেরোয় আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাও দাও করে চলবে আল্লাহ বললেন হাজুমল করি হাজুমাদ র কমল করিয়াও মায়া কুনু সুকল ফ রসিল বেসুস সেদিন মানুষগুলো পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে ওতে কনুল জীবালু কালে একনিল মাংফুস তুলাকে ধনিত করা হলে ছোট্ট ছোট তুলার কণা বাতাসের জন্যে ভেসে বেড়ায় যে বড় বড় পাহাড়গুলোর গোম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুলা পিটায় নাන්නේ পিটলে দেখবেন কিছু পাতলা দুলার কোনা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে যখন ফু দিলে আরো উপরে বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যে যায়নি নিজেও জানে না জানে না বাইরেগুলোর কে রকম দুলার মতো ধুনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সব কিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে ওইটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্র্যাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন ওই দিকে আরেকজন ওই দিকে আরেকজন টায়ার নেই আরেকজন বাইক কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল মাবসুস পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ছাপিয়ে ছাপিয়ে পড়ে মানুষগুলো ডানে বাইরে ছাপিয়ে ছাপিয়ে পড়বে শীতকালে ছেলেপেলেরা র‍্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না ওই যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই থেকে এর কোনো মা বাব নাই ডানে বায়ে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো ওর সাথে পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলা ঠিক কি না আবার আল্লাহ বলেন অর্থাৎ কনুল জিবা নৌকা লেভেন নীল বাংফুশ পাহাড়গুলো উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এফারেস্ট খান কান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার ওইটা খুব সম্ভব কুয়ে তেয়ার হয়ে যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াজ শোনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরা আল্লাহু আকবার তো আল্লাহ যখন ইদা যুল জিলাতিল আরদ যিলজালাহ কিয়ামতের ওই আলকারীয়া মানকারীয়া যখন পৃথিবীটারে ধরে যতক্ষণ ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় আট হাজার মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলপস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবেগুলা তুর পাহাড় আরব বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারাডাং তাজিংটং বিজয় চিম্বু নাম শুনছেন গেছেন আপনারা কি বিশাল বান্দর মানে পাহাড় আল্লাহ যখন বলে একটা কাপুনি দিবে ঠিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুটজাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার সাংহাই টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান এই যে বিল্ডিং গুলা ঠিকবে কথা বলেন يجن الله القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش الله أكبر আবার আল্লাহ বলেন ইদারুজ্জা তিল রজ্জা বুস্সা তিল জিবালু বাস্সা এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেস্ত দিয়ে ফেলবে তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাঁজ করি কেয়ামতরে এই প্রথম ধাক্কায় আকাশটারে রে ভাঁজ করে ফেলবে কে কথা বলেন

চন্দ্র সূর্য কোনো আলো নাই দিকবিদিক পেরেশানের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফার ওয়্যার দ্য ওয়ে আউট জামুগুই সব জায়গায় একই অবস্থা কথা ক কেয়ামতের ছাকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ছাকুনি দিবে কে আবার আল্লাহ বললেন আলু তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত কিয়ামতের বিবিশিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারে রেখে মা কোনদিন দৌড় দেয় নাকি দুগ্ধপুষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কিয়ামতের এই বিবিশিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে তো গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিগত আলকারিয়া মালকারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিণত বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কেয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ব্রুট گوشতের টুকরা আলাক। রক্তপিণ্ড আর গোস্ত মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই পড়েন আল মাল ওমা আদরা কামাল কারিয়া ভয়ঙ্কর দিন ভয়ঙ্কর সেই বজ্রনিনাদ ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম অলট পালট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট হয়ে আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আর একটা লেগে দুপড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবার সেই এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খান খান পাহাড় গুলো তুলা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে নাস্তায় কেউ থাকবে নাসানাসির মধ্যে চিল্লা এখন ঠিক কি না যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির হবা হুম্বি সুকারা কিনা আদা আল্লাহ নিশাধীন মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আযামের ভয়ে সব অস্থির হয়ে যাবে আল্লাহ আক মা এই জন্য আল্লাহ বললেন ইসরাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিংহার মধ্যে হাকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে না ফতুসাহিক সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সত সবই হবে তোমার কেন বন্ধ দালান ভর একদিনে মাটির ভেতরে চরে হবে ঘর রে মোনামার কেন বন্ধ দালান ভে মোনামার কেন বান্ধ জ্বালান ধর ঠিক থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাব জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন ঠিক না আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে পারেন কয়টা

إسرافيل أو توليشون؟ إسرافيل تكبئ تكبئ كون؟ تكبئ جون تنكي كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان